আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
প্রথমবার বিগ ব্যাশ খেলতে যাওয়া রিশাদ হোসাইন নজর কাড়ছেন Australia cricket গেটদের এবং দর্শকদের। 3 ম্যাচে রিশাদের শিকার 3 উইকেট, কিপ্টে বোলিং করেছেন রিশাদ হোসাইন। ক্রিসমাস ডে উপলক্ষে বিগ ব্যাশের সূচিতে এসেছে পরিবর্তন। রিশাদের দল হোবার্ট হারিকেন্স পয়েন্ট টেবিলের একে অবস্থান করছেন 3 ম্যাচ খেলে 2 জয়ে। চলেন দেখে নেওয়া যাক বিগ ব্যাশ ক্রিকেট লিগে রিশাদের পরবর্তী ম্যাচগুলো কবে কখন নতুন সূচিতে। বিগ ব্যাশে রিশাদ হোসাইনের পরবর্তী ম্যাচ 26 ডিসেম্বর Hobart Hurricanes বনাম পার্থ স্কোরার। ম্যাচটি শুরু বাংলাদেশ সময় বিকেল 4টা 15 মিনিট। রিশাদ হোসাইনের পরবর্তী match 29 December Hobart Hurricanes versus Melbourne Rangers. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিট। বিগ ব্যাশে রিশাদ হোসাইনের পরবর্তী ম্যাচ নতুন বছর 1 জানুয়ারি Hobart Hurricanes versus Perth Scorchers. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিট। বিগ ব্যাশে রিশাদের পরবর্তী ম্যাচ 3 জানুয়ারি Hobart Hurricane versus Sydney Thunders. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিট। রিশাদ হোসাইনের বিগ ব্যাশে পরবর্তী ম্যাচ 9 জানুয়ারি Hobart Hurricanes versus Adelaide Strikers. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিট। বিগ ব্যাশে রিশাদের পরবর্তী ম্যাচ 11 জানুয়ারি Hobart Hurricanes versus Sydney Sixers. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় সকাল 9টা 5 মিনিট। Big Bash Cricket লিগে রিশাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচ 14 জানুয়ারি Hobart Hurricanes versus Brisbane Heat. ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিট। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।